India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে কী হবে, সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আজকে কিন্তু আমরা লং টার্ম ইনভেস্টমেন্ট পারপাস একটা কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিটা কিন্তু সত্যি লং টার্ম পর্যন্ত আপনি হোল্ড করতে পারবেন। চলুন আমরা কোম্পানিটা নিয়ে ডিটেলসে আলোচনা করি। আমরা কোম্পানিটার ফান্ডামেন্টাল আলোচনা করব, তার সাথে সাথে কোম্পানিটার বিজনেস আলোচনা করব। কারণ কি? কারণ যেন অসময়ে আমরা কোম্পানিটা হোল্ড করতে পারি। অসময় মিন্স, দেখুন, কোভিডের মতন সিচুয়েশন যে কোনো সময় আসতে পারে, বা ধরুন ডিমোটিভেশন বলুন, বা সামনে ইলেকশন আসছে, যে কোনো একটা অঘটন হতে পারে। তো এই অঘটন সময়ে যেন আমরা কোম্পানিটা হোল্ড করার মতন যেন কনফিডেন্স পাই, তার জন্য কিন্তু বিজনেসটা অবশ্যই দেখা দরকার। তো আমরা সব কিছু নিয়ে আলোচনা করবো, একটু ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে। চলুন যাওয়া যাক। দেখুন, আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, রিজার্ভ দেখলে দেখা যাবে পাঁচ বছর আগে কত, ন হাজার তিনশো, এগারো হাজার একশো, চোদ্দো হাজার আটশো। চোদ্দো হাজার আটশোটা দেখুন সতেরো হাজার নয়শো, সতেরো হাজার নয়শোটা হচ্ছে কুড়ি হাজার ছয়শো। তো পাঁচ বছর আগে ছিল কত? পাঁচ বছর আগে ছিল অনলি ফর ন হাজার তিনশো, সেটা কিন্তু পাঁচ বছরে কন্টিনিউয়াসলি বেড়ে কুড়ি হাজার ছয়শো হয়েছে। তো কোম্পানির রিজার্ভ বাড়ছে। রিজার্ভ মানে আপনি যেরকম সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখেন সেরকম কিন্তু এটাকে রিজার্ভ বলা চলে। তো রিজার্ভটা কন্টিনিউ বাড়ছে মানে বুঝতে হবে যে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি প্রফিট জেনারেট করছে, তার জন্য কিন্তু কোম্পানির রিজার্ভ বাড়ছে। কোম্পানি এনবিএফসি কোম্পানি, তো এনবিএফসি কোম্পানির কিন্তু সবসময় এনবিএফসি বলুন ব্যাংক বলুন সবসময় কিন্তু ওদের একটা long term borrowing, short term borrowing কিন্তু বেশি থাকবেই। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু ছ হাজার চারশো একষট্টি করোড় মতন কিন্তু কোম্পানিটার কাছে ক্যাশও রয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে একটু ছ হাজার আটশো, আট হাজার সাতশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশোটা কোথায় গেছে, এগারো হাজার, এগারো হাজারটা দশ হাজার পাঁচশোতে এসছে। তো দু হাজার তেইশে দাঁড়িয়ে কিন্তু কিছুটা কোম্পানির রেভিনিউ পড়েছে। তো দেখুন, একটা ব্যাপার মাথায় রাখবেন স্যার, সবসময় যে সব কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করবে এরকম ব্যাপার নয়, কোনো কারণে পড়তেও পারে। তো কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করছিল, তো দু হাজার তেইশে দাঁড়িয়ে রেভিনিউ পড়েছে। রেভিনিউ পড়ার পিছনে কারণ হচ্ছে দেখুন, রেট হাইক করছে, রেট হাইক করছে। স্বাভাবিকভাবে আপনার যদি রেট, আপনি ধরুন লোন নেবেন, লোন নিয়ে কিছু কিনবেন, গাড়ি কিনবেন বা বাড়ি করবেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন লোনটা বেশি হবে তখন আপনি কিনবেন, না যখন লোনটা সস্তা হবে তখন আপনি কিনবেন। তো এই কারণটাই হচ্ছে এই কোম্পানিটার দু হাজার তেইশে রেভিনিউ পড়ার পিছনে মেন কারণ। তো এখন কিন্তু এই কোম্পানিটার ভালো সময় আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানিটা এখনই পিক করার বা বাই করার সঠিক সময়। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন পাঁচ বছর আগে উনিশশো বাহাত্তর, তিন হাজার আঠেরো, তিন হাজার সাতশো বাইশ, তারপরে কোথায় গেছে দেখুন তিন হাজার নয়শো। তো কারেন্ট ইয়ারে হচ্ছে দু হাজার তেইশে পড়েছে। তো দু হাজার চব্বিশের ফাইন্যান্সিয়াল ইয়ার কমপ্লিট হলে কিন্তু আমরা চব্বিশের ডেটাটা পেয়ে যাবো, তখন দেখবো কোম্পানি কেমন পারফরমেন্স করেছে। তো দু হাজার তেইশে হচ্ছে কিন্তু বাইশ তেইশ, অর্থাৎ বাইশের থেকে তেইশের মধ্যে যে ঘট মানে টাইম পিরিয়ডটা গেছে, সেই টাইম পিরিয়ডটা কিন্তু, তো সেই সময় আমরা জানি সবাই যে কন্টিনিউয়াসলি কিন্তু রেট হাইক করছে, রেট হাইক করছে আরবিআই, তো স্বাভাবিকভাবে লোনটা সস্তা হচ্ছে।
তো এই কারণেই কিন্তু কোম্পানির রেভিনিউ এবং প্রফিট কমেছে, এই কারণেই কিন্তু কোম্পানিটা এতটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। কোম্পানির প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে দেখুন, ডিসেম্বর দু হাজার তেইশ লেটেস্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন অনুযায়ী দেখলে দেখা যাবে তিয়াত্তর পয়েন্ট ফোর পার্সেন্ট কিন্তু স্টেক কারা হোল্ড করছে, প্রোমোটার হোল্ড করছে। দেখুন প্রোমোটার যদি আমরা দেখি, এখানে বেশি ডেটা অ্যাভেলেবেল নেই, মার্চ একুশের থেকে দেখাচ্ছে তিয়াত্তর পয়েন্ট ফোর। তো কন্টিনিউয়াসলি কিন্তু এই তিয়াত্তর পয়েন্ট ফোর কিন্তু প্রোমোটার স্টেক হোল্ড করেই যাচ্ছে, ঠিক আছে। তো তার পাশাপাশি যদি আমরা এফআইএসকে দেখি, দেখুন এফআইএসকে দেখলে দেখা যাবে আট পার্সেন্ট মতন স্টেক কিন্তু এফআইএস হোল্ড করছে এবং ডিআইএস কত চোদ্দো পয়েন্ট ছয় পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন, অর্থাৎ পাবলিক একশো পার্সেন্টের মধ্যে টোটাল স্টেকটার মধ্যে seventy three point four percent promoter, আর বাদবাকি যে হচ্ছে twenty seven twenty six point six percent stake রয়েছে তার মধ্যেও কিন্তু এফআইএস এবং ডিআইএস কিন্তু কতটা স্টেক হোল্ড করে রয়েছে, প্রায় হচ্ছে চব্বিশ পার্সেন্ট, বাইশ পার্সেন্টের তেইশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে। তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তিয়াত্তর পার্সেন্ট হচ্ছে প্রোমোটার আর চব্বিশ পার্সেন্ট আর ছাব্বিশ পয়েন্ট ছয় পার্সেন্টের মধ্যে কিন্তু অ্যাপ্রক্সিমেট তিয়াত্তর তেইশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করেছে এফআইএস এবং ডিআইএস, বাদ বাকি only for three point seven percent stake hold করছে পাবলিক। তো এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটা কীরকম কোম্পানি এবং লং টার্মে কীরকম রিটার্ন কিন্তু কোম্পানিটা দিতে পারে। দেখুন মিউচুয়াল ফান্ড তেরো পার্সেন্ট তেরো পয়েন্ট এইট এইট পার্সেন্ট স্টেকই মিউচুয়াল ফান্ড নিয়ে হোল্ড করছে। পঁচিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে যেখানে এসবিআই একাই কিন্তু আট পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, আইসিআইসিআই মিউচুয়াল ফান্ড ফোর পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে আট পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট, চারশো উনত্রিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড এতটা স্টেক হোল্ড করছে কেন, স্যার বুঝেই নিন আপনি কেন হোল্ড করছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে ছাপ্পান্ন হাজার হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। আর কোম্পানিটা যদি পি দেখা যায় তাহলে পি কিন্তু একদম সস্তা রয়েছে, ঠিক আছে, চোদ্দো পয়েন্ট আট রয়েছে কোম্পানিটার পি, মানে আন্ডার ভ্যালু কিন্তু কোম্পানিটা। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে বারো পয়েন্ট এক এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু দশ সতেরো পয়েন্ট ছয়, দুটোই কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু কত আছে দশ, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি? আমরা কিন্তু Muthoot finance কোম্পানি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। দেখুন কোম্পানিটা হচ্ছে, আমরা প্রায় সবাই জানি কোম্পানিটা কী কাজ করে। তো কোম্পানিটা হচ্ছে এনবিএফসি কোম্পানি। আমি আলোচনা শুরুর প্রথমেই বলেছিলাম কোম্পানিটা এনবিএফসি কোম্পানি, যার জন্য কোম্পানিটা কি লোন প্রোভাইড করে। তো লোন প্রোভাইড করে বলে কিন্তু কোম্পানিটার হচ্ছে যে একটু আগে যেটা বলছিলাম কন্টিনিউয়াসলি রেট হাইক করছে, যার জন্য কিন্তু লোনের ইন্টারেস্ট সেটা হাই রয়েছে, যার জন্য কোম্পানির কিন্তু লাস্টের শুধু এই কোম্পানি নয়, যতগুলো ফাইন্যান্সিয়াল সেক্টর রয়েছে অর্থাৎ যতগুলো ব্যাংক ব্যাংকও রয়েছে তাদেরও কিন্তু একটু গন্ডগোল হয়েছে। হচ্ছে প্রফিটে বা রেভিনিউতে। তো লার্জ কোম্পানিটা এনবিএফসি কোম্পানি, কিন্তু কোম্পানিটা কি লার্জ গোল্ড লোন প্রোভাইড করে, অর্থাৎ গোল্ড লোন প্রোভাইড করার ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে মুথুট ফাইন্যান্স। তো গোল্ড লোনের পাশাপাশি কোম্পানিটার আর কী কী বিজনেস রয়েছে দেখুন, company offer form of loan, insurance, money transfer service and sales gold coin, ঠিক আছে। তো কোম্পানি তার পাশাপাশি কিন্তু আরও অনেক হচ্ছে বিজনেস করে। শুধু এগুলো নয়, কোম্পানিটা হাউজিং ফাইন্যান্স বলুন, আদার্স লোনগুলো বলুন, এই সেগমেন্টেও কিন্তু কোম্পানিটা কাজ করে। তো কোম্পানিটা যদি হেডকোয়ার্টার দেখা যায় তাহলে কেরালার কোচিতে হচ্ছে কোম্পানিটার হেডকোয়ার্টার, এবং কোম্পানিটার টোটাল ব্রাঞ্চ হচ্ছে এখন কত, চার হাজার চারশো হচ্ছে ব্রাঞ্চেস রয়েছে, ঠিক আছে। তো মুথুট ফাইন্যান্স শুধু আমাদের দেশেই যে বিজনেস করছে এরকম নয়, গোল্ড লোনের ক্ষেত্রে কিন্তু কোম্পানিটা বিদেশেও পাড়ি দিয়েছে। তো বিদেশে কোথায় কোথায় কোম্পানিটার ব্রাঞ্চ দেখা যায় দেখুন, ইউএসএ আছে, ইউকেতে আছে, আরব এমিরেটে রয়েছে। তো কোম্পানিটা কিন্তু তার বিজনেসটা কিন্তু এক্সপ্যান্ড করছে বিদেশেও। দেখুন কোম্পানিটার জন্ম কবে হয়েছিল, নাইনটিন থার্টি নাইনে, পঁচাশি বছরের পুরনো কোম্পানি। তাহলে পঁচাশি বছরের পুরনো কোম্পানি, যেখানে কিন্তু প্রোমোটার এখনও পর্যন্ত seventy three point four percent stake hold করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানিটার মধ্যে দম আছে, প্রোমোটার কোম্পানিটাকে ভালোবাসে, প্রোমোটার মালিক যদি কোম্পানিটাকে ভালোবাসে তাহলে কিন্তু কোম্পানি মনে বুঝে নিতে হবে যে কোম্পানিকে কিন্তু মালিক আরও গ্রো করতে চাইছে, কারণ কোম্পানি যত গ্রো হবে তত কিন্তু মালিকেরও গ্রো হবে, ঠিক আছে। তো দেখুন আমরা যদি দেখি তাদের প্রোডাক্ট কী আছে, মর্টগেজ লোন, মর্টগেজ লোন, ঠিক আছে, ইন্স্যুরেন্স, মিউচুয়াল ফান্ডেও কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। কোম্পানিটার সাবসিডিয়ারি দেখলে দেখে মুথুট হোম ফাইন্যান্স লিমিটেড রয়েছে, Muthoot insurance broker private limited রয়েছে, মাইক্রো ফাইন্যান্স রয়েছে মুথুটের। মাইক্রো ফাইন্যান্স বলতে একদম মানে গ্রামে গ্রামে গিয়ে হচ্ছে ফাইন্যান্স প্রোভাইড করা। এশিয়া অ্যাসেট ফাইন্যান্স রয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটার কিন্তু অনেকগুলো সাবসিডিয়ারি রয়েছে, যেগুলো কিন্তু বিভিন্ন আদার্স সেগমেন্টে কোম্পানিটা লোন প্রোভাইড করে এই সাবসিডিয়ারির মাধ্যমে। তো বিজনেসটা যে দেখলাম না, বিজনেসটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড। কিছুদিন আগে আমরা দেখেছিলাম বাজাজ ফাইন্যান্সের যে এমডি, তিনি একটা আর্টিকেলে বলেছিল যে কি বাজাজ ফাইন্যান্স এরকম আরও একশোটা বাজাজ ফাইন্যান্স হলে পরে কিন্তু ভারতবর্ষে তাও হচ্ছে ফাইন্যান্স প্রোভাইড করা সম্ভব হবে না, কারণ ভারতবর্ষ এত বড় দেশ, এত ফাইন্যান্সিয়াল কাজকর্ম, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফাইন্যান্সিয়াল জগতে কিন্তু এখনও অনেক স্কোপ রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু ভালো করবে, কারণ কোম্পানিটা কিন্তু বিজনেস ভালো, বিজনেস মডেল ভালো, তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায়। দেখুন মুথুট ফাইন্যান্স আপনারা আগেই জেনে গেছেন কোম্পানিটা হচ্ছে কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি, চলছে কত তেরোশো নব্বই। তো কোম্পানিটা কিন্তু তার নিজের সেগমেন্টে হচ্ছে market leader, gold loan provide সেগমেন্টে, অনেক আদার্স ব্যাঙ্কও করে, ঠিক আছে, কিন্তু এই কোম্পানিটা যেভাবে কাজ করে সেই কোম্পানিটার কাজের সাথে কিন্তু ব্যাংকের বলুন বা আদার্স কোম্পানিগুলোর কাজের মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে।
দেখুন কোম্পানিটা রিটার্ন কীরকম দিয়েছে, এক বছরে যদি রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ঠিক আছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, পাঁচ বছরের কোম্পানিটা কিন্তু একশো ষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দু হাজার একুশের পর থেকে, অর্থাৎ দু হাজার একুশের শেষের দিকে এবং বাইশের প্রথমের দিকের পর থেকে যে ফাইন্যান্সিয়াল জগতে যে একটা ভূমিকম্প দেখা গেছে, ভূমিকম্প মিন্স ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, তার সাথে সাথে রেট হাইক বলুন, হুম ইনফ্লেশন বলুন, তার সাথে সাথে রেট হাইক বলুন, প্রতি কটা ব্যাংক বলুন, সেগুলো সেই সময় নিচে এসেছিলো। তো এই কোম্পানিটাও কিন্তু নিচে এসেছিলো। নিচে আসার পরে কোম্পানিটা কিন্তু রিকভারি করছে। আমি বলেছিলাম দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশের টাইম পিরিয়ডে কিন্তু কোম্পানিটা নিচে এসেছিলো। তো এখন কিন্তু ভালো সময় আসতে চলেছে। কেন আসতে চলেছে? কারণ কিন্তু আমরা রেট কাটের স্বপ্ন দেখছি। ফেড অলরেডি জানিয়েছে দু হাজার চব্বিশে কিন্তু তারা রেট কাট করবে ফোর টাইম। তো ফেড যদি রেট কাট করে তাহলে কিন্তু আরবিআইকেও রেট কাট করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লোন সস্তা হবে, আর লোন যখন সস্তা হবে তখন কিন্তু আপনার গাড়ি বাড়ির যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা কিন্তু পূরণ হবে। কারণ লোন সস্তা হলে কিন্তু তখন মানুষ তার স্বপ্ন পূরণের দিকে ছুটবে এবং এই কোম্পানিগুলোর কিন্তু বিজনেস আস্তে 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 বাড়বে। কি গোল্ড লোন বলুন, কি মর্টগেজ লোন বলুন, কি হাউজিং ফাইন্যান্স লোন বলুন, সব ক্ষেত্রে কিন্তু কোম্পানিটার বিজনেস বাড়বে, কি মাইক্রো ফাইন্যান্স ক্ষেত্রে বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস মডেল একদম ঠিকঠাক আছে। আপনি কিন্তু চাইলে এই কোম্পানি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য। ফান্ডামেন্টাল স্ট্রং যেটা আমরা দেখালাম, তার পাশাপাশি কোম্পানির বিজনেস মডেল নিয়েও আলোচনা করলাম, যেটাও খুবই ভালো স্ট্রং এবং যে কোনো সময় কিন্তু আপনি হচ্ছে কোম্পানিটা বাই করতে পারেন। দেখুন আমরা যদি কোম্পানিটার লং টার্মে চার্ট দেখি না, ম্যাক্সিমাম চার্ট দেখি, দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু সাতশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কোম্পানিটা কিন্তু দু হাজার চোদ্দো দেখেছে, দু হাজার চোদ্দো মিনস দু হাজার চোদ্দোতে যখন আমাদের গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে এবং মোদি গভর্নমেন্ট এসছে, দু হাজার ষোলো ডিমনিটাইজেশন দেখেছে, দু হাজার কুড়ি দেখেছে, তো সব কিছু দেখেছে। দু হাজার হচ্ছে একুশের পরে যে শেষের দিকের থেকে যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বলুন সেটাও দেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাও কিন্তু কোম্পানি সব সব দিক দিয়ে ঠিকঠাক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য যে কোনো ঝড়ঝাপটা কিন্তু কোম্পানিটা সামলে নিতে পারবে, সেরকম কিন্তু কোম্পানিটার ক্যাপাবিলিটি রয়েছে। এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, আল বাটনটা প্রেস করবেন। যদি কিছু কমেন্টসে বলার থাকে তাহলে কিন্তু বলতে পারেন, বা যার যার কাছে এই কোম্পানিটা রয়েছে তারা কিন্তু জানাতে পারেন আপনারা কতদিন থেকে এই কোম্পানিটা হোল্ড করছেন। Thank you, ভালো থাকবেন।